Hello friends, welcome back to my channel Delicious Recipe কর্নারে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে sujir dudh puli pitha recipe. চাল বাটাবাটির ঝামেলা ছাড়া dudh puli খেতে চাইলে অবশ্যই এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি সুজির ডোটা তৈরি করে নেব। সেই জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি আড়াইশো এমএল পরিমাণ জল। সামান্য লবণ দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ সুজি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে একটা মণ্ড তৈরি করে নেব। মণ্ডটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটি প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়া সুজির মণ্ডটার সঙ্গে এক চামচ পরিমাণ ঘি অ্যাড করে এবার এটাকে ভালো করে মথে নেব। খুব সুন্দর একটা মসৃণ ডো তৈরি করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এদিকে নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা প্যানে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ নারকেল কোড়া আর এক কাপ পরিমাণ লিকুইড দুধ। সঙ্গে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম মতন খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম আঁচে কন্টিনিউ নেড়ে চেড়ে এটাকে তিন থেকে চার মিনিট মতন কুক করে নেব। দেখুন, এটাতে একটা আঠালো ভাব চলে এসেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
এবারে পুলি তৈরি করে নেব। তার জন্য এই ডোটা থেকে একটা লেচি কেটে নিচ্ছি। লেচির সাইজটা আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট বা বড় করে নিতে পারেন। এবার এই লেচিটাকে আঙুল দিয়ে চেপে চেপে গোল বাটির মতো করে নিলাম। এখন এর মধ্যে একটুখানি নারকেলের পুর দিয়ে দেব। এবার এই সাইড দুটো এক জায়গায় করে চেপে চেপে ভালো করে মুখটা বন্ধ করে দিলাম। তারপর একটা লম্বাটে শেপের করে পুলিটা গড়ে নিলাম। একই রকমভাবে এবার বাকি সমস্ত পুলিগুলোকেও আমি তৈরি করে নেব। সমস্ত পুলিগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে দুধে ভেজানোর জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে দুধটাকে তিন থেকে চার মিনিট মতন জাল করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম মতন খেজুরের গুড়। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী গুড় কম বেশি করে অ্যাড করে নিতে পারেন। একটা হাতার সাহায্যে গুড়টাকে নেড়ে চেড়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট মতন জাল দেওয়ার পর দুধটা এখন বেশ কিছুটা ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে এক এক করে তৈরি করে রাখা পুলিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পুলিগুলো দুধের মধ্যে অ্যাড করে দেওয়ার পর এবার হাতার সাহায্যে আলতো হাতে একবার নেড়ে নিলাম। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতন পুলিগুলোকে কুক করে নেব। এতে করে পুলিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা খুলে আরও দু মিনিট মতন জাল করে এটাকে নামিয়ে তারপর ঠান্ডা করে সার্ভ করে নেব সুজির নরম তুলতুলে dudh puli pitha.
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।